আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আপনাদেরকে দেখাবো যাদের কম্পিউটারে লেখালেখি করতে ইংলিশ মিনিংগুলো ভুল হয়, তো এইগুলো কীভাবে ঠিক করবেন। তার জন্য আমি একটা ব্রাউজার ওপেন করতেছি। গুগলে আসার পরে আমি আমার ব্রাউজারটা ওপেন করে নিচ্ছি। তো এখানে যদি আমরা কিছু লিখি, ধরেন যে আচ্ছা এখানে না আমি একটা গুগল ট্রান্সলেটে যাব বা ডগে গেলে সরি আমি হচ্ছে ট্রান্সলেটের এখানে গেলাম, যার পর ইংলিশে লিখব, আমি যে বাংলা ইংলিশে জানুয়ারি লিখব, JANER, এটা লিখলাম। দেখেন আমাকে জানুয়ারি লিখেছে, ঠিক আছে, সাজেস্ট করতেছে। এই যে দেখেন এগুলো সেটিং কীভাবে করবেন, তো এগুলোর জন্য JU এই যে এখানে সাজেস্ট করতেছে, ঠিক আছে। তো এগুলো করার জন্য আপনাকে চলে যেতে হবে। আপনি এগুলো শুধু দেখে দিলে আপনার কিন্তু যে মিনিংগুলো আছে এগুলো হবে, আর আপনাদের কিন্তু এরকম আসবে না। তো তার জন্য আপনারা এটা মিনিমাইজ করবেন, উইন্ডোজের এখানে ক্লিক করবেন, করার পরে এই সার্চ বারে লিখবেন TYPING typing SETTING setting লিখে এন্টার করবেন। এন্টার করলে এরকম একটা ইন্টারফেসে নিয়ে আসবে। তো এখানে দেখেন এগুলো আমার মার্ক করা আছে, এগুলো মার্ক করে আপনাদের এই যে এই দুইটা অফ থাকবে, এই দুইটা আপনারা অন করে নেবেন। তো আমি এই যে আপনাদের এতক্ষণ অন করা ছিল, আমি এখন অফ করে দেখা দিচ্ছি। এর আগে যেভাবে কাজ হয়েছে ওইভাবে কিন্তু কাজ হবে না। ওই যে দেখেন এখানে যদি আমি গুগল ডকটা ওপেন করি, একটা নিউ স্পেস নিচ্ছি, আমি এই যে JANUARE আমি ভুল করে দিলাম, ঠিক আছে। তো এটা দেখেন হলো না, ঠিক আছে। এখন যদি আমরা এই সেটিংটা করে নিই, এই দুইটা সেটিং করি, দেন আমি আবার গুগল ক্রোমে যাব, ঠিক আছে। এখন এই যে দেখেন আমাকে মিনিং করে দিচ্ছে জানুয়ারি। তো এইরকম। তারপরে আমি যদি যাই SUY, এটা নিচ্ছে না, OMTELEGRIM, দেখেন এইভাবে যদি আপনি দেন, আমি ভুল দিয়েছিলাম, আমি দিয়েছিলাম কিন্তু N Telegram, দিয়ে দিয়েছে M Telegram. এইভাবে আপনাদেরকে সবাইকে চেঞ্জ করে দেবে। তো অবশ্যই যদি ভিডিওটি উপকার আসে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবেন এবং আপনার মূল্যবান মন্তব্য কমেন্ট করে জানাবেন। আর নতুন নতুন টিপস পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল করে দিয়ে রাখবেন। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই ছিল। তো সবাই ভালো থাকবেন, ধন্যবাদ, আল্লাহ হাফেজ।